আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। পশ্চিম তীরে মসজিদে আগুন, পবিত্র কোরআন পুড়িয়ে দিল ইসরায়েল। ইরানে ইসরায়েলি হামলায় জড়িত থাকার কথা স্বীকার করলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ফিলিস্তিনের পক্ষে থাকলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টানা দুই বছরের হামলায় গাজার এক হাজার দুইশো পঁয়তাল্লিশটি মসজিদের এক হাজার একশো নয়টি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। অধিকৃত জেরুজালেম অবস্থিত আল আকসা মসজিদের সীমানা ঘিরেও গোপন সুড়ঙ্গ খনন করেছে যেন সহজেই ধসে পড়ে। সেনাবাহিনী মদতপুষ্ট দখলদার বাহিনীর প্রতিদিনের উৎপাত তো রয়েছেই। শুধু গত সপ্তাহেই আল আকসা চত্বরে প্রায় চার হাজার দখলদার বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এর মাঝেই বৃহস্পতিবার অধিকৃত পশ্চিম তীরের একটি মসজিদে আগুন দিয়েছে স্থানীয় বসতি স্থাপনকারীরা। পুড়িয়ে দিয়েছে মসজিদে থাকা পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপি। ধর্মীয় স্থাপনায় ঘৃণিত এ হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ গোটা মুসলিম বিশ্ব। ইরানে ইসরায়েলের হামলার পেছনে নিজের জড়িত থাকার কথা স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এর আগে তিনি বলেছিলেন ইসরায়েলের একক সিদ্ধান্তেই এই হামলা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইসরায়েল প্রথমে হামলা চালায়, সে হামলা ছিল অত্যন্ত শক্তিশালী, আমি পুরোপুরি এই হামলার দায়িত্বে ছিলাম। তিনি আরো বলেন, হামলার প্রথম দিন ইসরায়েলের জন্য একটি অসাধারণ দিন ছিল, কারণ অন্যান্য হামলার তুলনায় সেদিন সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল। ইসরায়েল গত তেরোই জুন বিনা উস্কানিতে ইরানে বিধ্বংসী আক্রমণ চালায়। এতে অনেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হন। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।